জন্মদিনের আগেই কিন্তু জন্মদিন পালন করা হয়ে গেল। Hello everyone, welcome to our another new blog. এটাকে দাওয়াত ব্লগও বলা যায়। আজকে আমি আমার বাসায় আমার বড় ননদদেরকে দাওয়াত দিয়েছিলাম, ফুল ফ্যামিলি। তো ওনাদেরকে আমি ডিনারে বলেছিলাম আসতে, তো ওনারা সবাই চলে এসেছে। আর কিছুদিন পরে আমার হাজব্যান্ড হচ্ছে অফিসের কাজে নেপালে চলে যাবে প্রায় এক মাসের জন্য। আর ওর বার্থডেটা এবার হচ্ছে নেপালেই কাটাতে হবে, আমাদের সাথে থাকতে পারবে না। ফেব্রুয়ারি মাসের 10 তারিখে হচ্ছে ওর বার্থডে। তো এবছর হচ্ছে বার্থডে পালন করার কোনো প্ল্যানই ছিল না আমাদের, কিন্তু আমার বড় ননদের ছেলে মেয়ে মানে ভাগ্নি ভাগ্নাগুলো ওরা ওদের মামার জন্য কেক নিয়ে এসেছে যে আজকে হচ্ছে মামার বার্থডেটা আমরা একবারে সেলিব্রেট করে ফেলবো। তো এখানে আমার বড় ননদ আবার সবার জন্য 7 আপ, কোক, ফান্টা এগুলো নিয়ে এসেছে, মানে যে যেটা খেতে পছন্দ করে আর কি। তো আমি ভেবেছিলাম যে 2 লিটারের যে কোক ওগুলো নিয়ে আসবো, তো পরে দেখলাম যে বর্দি হচ্ছে এগুলো নিয়ে এসেছে। আর এই তো টেবিলটা একদম সুন্দরভাবে আজকে সাজিয়েছি, একদম মন মতো করে সাজানোর চেষ্টা করেছি। আর আইটেমগুলো তো তারা খেয়ে বলেছিল বেশ ভালো হয়েছে। আর এখানে হচ্ছে দাদা মানে আমার ননদের হাজব্যান্ড, সে আবার একটা কেক নিয়ে এসেছিল। এই আইসক্রিম কেকটাও না খেতে ভীষণ মজা ছিল। আর আজকে আইটেমগুলো আমি একটাবার বলে দেই। এখানে হচ্ছে পোলাও রান্না করেছিলাম, গরুর মাংস আলু দিয়ে ঝোল তরকারি, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই, মুরগির মাংসের রোস্ট, একটা শীতের সবজি দিয়ে একটা মিক্সড সবজি করেছি। আর ডেজার্ট হিসেবে ছিল লাস্টে চুই পিঠা, যেটা আমি বাসায় নিজে বানিয়েছিলাম। আর এখানে ওদের আনা কেক আর হচ্ছে আইসক্রিম। আর এছাড়া সালাদ, তারপর হচ্ছে সফট ড্রিঙ্কস, এগুলো ছাড়া তো এ ধরনের রিচ ফুড একদমই জমে ওঠে না। হুট করে দাওয়াত দিয়েছিলাম, আর ওরাও যে এত সুন্দরভাবে আমাদেরকে সারপ্রাইজ দিবে এটা কিন্তু আমাদের একদম কল্পনাতেও আসেনি। তো যাই হোক, ভালোই হলো, যেহেতু আমার হাজব্যান্ড তার বার্থডেতে আমাদের সাথে থাকবে না, কিন্তু আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবেই কাটালাম। আর এখানে কেকের সাথে খুব সুন্দর একটা ক্যান্ডেল নিয়ে এসেছিল, এটা দেখতে এত কিউট লেগেছে আমার কাছে। এরপরে আমরা 9টা থেকে 9:30টার মধ্যেই রাতের খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর রাতে খাওয়া দাওয়ার শেষে আমি এই ডেজার্ট আইটেমগুলো বের করেছি। আর কেক কাটিংয়ের পর্বটাও ছিল একদম লাস্টে, কারণ এই কেক তারপর হচ্ছে এই মিষ্টি জাতীয় খাবার খেলে পরে কিন্তু আর কোনো খাওয়া দাওয়া খাওয়া যায় না, পেট ভরে যায়। যার জন্য আমি এই ডেজার্টের আইটেমটা একদম লাস্টে করেছি। আমার কাছে মনে হয় অনেক সময় প্ল্যান করেও আমাদের সব কিছু মনের মতো হয় না, কিন্তু এই যে আজকে আমরা তেমন কোনো প্ল্যান করিনি আগে থেকে, তো জাস্ট দাওয়াত দিয়েছিলাম, তারপরও দিনটা এত সুন্দরভাবে আমরা সবাই মিলে কাটালাম, এটাই আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। কেক কাটার প্রায় শেষের দিকে এসে মনে পড়লো যে মোমবাতিতেই ফু দেওয়া হয়নি, তো আমরা এটা নিয়ে বেশ হাসাহাসি করলাম সবাই, আসলে আমাদের কারো খেয়ালই ছিল না।
তো যাই হোক, এরপরে হচ্ছে আমি সবাইকে কেকটা একটু একটু খাইয়ে দিলাম। আর কেকটাও কিন্তু ভীষণ মজা ছিল, বিশেষ করে চকলেট কেক আমার আসলে অনেক পছন্দ, আমার পার্সোনালি এই কেকটাই বেশি পছন্দ। তো এই তো আজকের এই ব্লগটা কে কোন জায়গা থেকে দেখছেন চাইলে কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন, আমাদের বেশ ভালো লাগবে। আর এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আশা করি আপনাদের এই ব্লগটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.
চেয়েছি তোমায়। জানতে।